জীবিত মেয়ের সৎকার বাবা মায়ের চাঞ্চল্য করে এই ঘটনা শিলিগুড়ি লাগো আর ভুটকিতে জানা গেছে ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরেই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন পরিবার সূত্রে জানা গেছে মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করেও না পেয়ে শেষে আম্বারি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে শুক্রবার পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয় থানায় পৌঁছায় জানতে পারেন মেয়েটি ভিন্ন এক সঙ্গে সম্পর্ক থাকায় তার সঙ্গে পালিয়ে যায় এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন কিন্তু কিছুতেই বাড়িতে আসতে রাজি না হওয়ায় শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে কন্যা করার সিদ্ধান্ত নেন যেমনই ভাবনা তেমনই কাজ শুক্রবার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলেই জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশানে দাহ করে এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালেন এদিনের এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকে এলাকায় অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয় আমি সেই কারণেই আজকে শেষ কীর্তি সম্পন্ন করতে চলেছি এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না আমার নাম নারায়ণ দে আমার মেয়ের নাম মেহা আর শ্রাদ্ধ আগামী কি বার করব আগামীকাল হ্যাঁ আগামীকাল ধার্য করবো ধার্য করছি তারপরে কোর্টে এর পরবর্তীতে কোটে গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার সেইগুলো করবো এতটুকু আমার কবে কবে গেছে আপনার মেয়ে আমার মেয়ে গত মঙ্গলবারে গেল আজকে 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 চার দিন হতে চললো আজকে শুক্রবার আজকে চার দিন হল বয়স কত আপনার মেয়ের বয়স আপাতত সবকিছু কথা হয়েছে থানায় গিয়ে মেয়ে রাজি হচ্ছে না আমাদের ফিরে আসবে না হ্যাঁ না আমাদের কথা চলে যাচ্ছে সবাই বুঝিয়েছে আমি বুঝিয়েছি বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে ভাই ভাই হয়ে পায়ে ধরেছে কারো কথা রাখেনি শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুসকুটো রেডি করে জ্বালাচ্ছি

যে আমি আমার মেয়ের জন্যই শোকাহত হলে হবে না আমার পুরো সমাজকে নিয়ে আমি আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসনিক ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তাভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয় কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয় এটাই আমার বক্তব্য এটার জন্য যেন সুব্যবস্থা আমার কয় মেয়ে আপনার আমার এক মেয়ে এক ছেলে এই জায়গাটার নাম কি বড় এই জায়গাটার নাম ভুটকি পোস্ট অফিস ভুটকিডাঙ্গাপাড়া থানা ভোরের আলো জন্দে আমার মেয়ের নাম নেহাদু ঠিক আছে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে আছে আটচল্লিশটি মোটরবাইক জেতার সুযোগও এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট যেমন টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন ল্যাপটপ মাইক্রোওভেন মোবাইল ফোন সহ অসংখ্য উপহার জেতার সুযোগ এখানে মাত্র টাকা থেকে শুরু করে হাজার বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে এই সুযোগ সীমিত সময়ের জন্য তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোড হাজারিলাল হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন